আজকে গরুর জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। যারা গরু পালন করেন দেখতে পাচ্ছেন আমাদের এদিকে শুধু ঘাস আর ঘাস, শুধু ঘাস, সব দিকে ঘাস। তো এই ঘাসগুলো আমরা খুব তাড়াতাড়ি কি করে এই ঘাসগুলোকে আমরা বড় করি, এবং একদিকে দেখেন ওইদিকে কাটছে আর এইদিকে বড় হয়ে যাচ্ছে। তো কিভাবে এই বড়গুলা হয় সকল কিছু আমি আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমরা এই যে প্রথমে দেখতে পাচ্ছেন যে আমরা কিছু সার নিয়ে এসেছি এবং যত্ন নিতে হবে। আপনাকে যদি সম্পূর্ণ পরিমাণে ভালো পরিমাণে যত্ন না নেন তাহলে পারে কিন্তু আপনি পরিপূর্ণভাবে কিন্তু একজন খামারি হয়ে উঠতে পারবেন না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সার নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন এই সারগুলা কি সার? ইউরিয়া আর ড্যাপ, ইউরিয়া আর ড্যাপ। এই ইউরিয়া আর ড্যাপগুলা দিয়েই মূলত এই ঘাসের মনে করেন জমিটা ফলন করা হবে। এই ঘাসের জমিটা ঘাস কাটার পরে এগুলাকে কুপাই দিতে হয়। কুপাই বলতে এগুলাকে মনে করেন যে কুপি দিতে হয়, তারপরে মনে করেন যে পানি দিতে হয় বা সেচ বলা হয়, সেই সেচটা দিতে হয়। তাহলে পরে আপনি খুব দ্রুত এই ঘাস থেকে ফলন পেতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে পানি দেওয়া হয়েছে, দেখেন সেচ দেওয়া হয়েছে। তো এগুলা আমরা কখন করি হচ্ছে যে ঘাস কাটার পরে বা ই করার পরে আমরা কোনো রকমের কোনো যত্ন নিই না। এই জন্যে আমাদের মূলত যে ঘাসগুলা খুব দ্রুত বাড়ে না। দেখতে পাচ্ছেন যতদূর দেখতে পাচ্ছেন শুধু ঘাস আর ঘাস। এই জিনিসগুলো আপনারা যদি একটু লক্ষ্য না করেন তাহলে পরে আপনারা ঘাস থেকে সফলতা পাবেন না। এই যে ওখানেও ঘাস লাগাবে। এই যে অনেকে আপনি বলতে পারেন যে এটা কি ঘাস, এটা হচ্ছে পাকচন 1 এইদিকে, আর আমরা এইদিকে লাগাইছি হচ্ছে আমাদের অন্য জমিতে আছে, তারপরে আমরা এখানে লাগাইছি হচ্ছে স্মার্ট নেপিয়ার বলে, সেই স্মার্ট নেপিয়ার। স্মার্ট নেপিয়ারটা দেখতে পাচ্ছেন অনেকটা ভালো পরিমাণে, এবং এই ঘাসটা কাঁচা পরিসরে হয়, মানে নরম হয়। তো আপনারা এখান থেকে কিন্তু এই ঘাস থেকে এই জিনিসগুলো আপনারা অনেক সময় আছেন যে ঘাসের গ্যাড়গুলো দরকার হয়, তো কমেন্টে জানাবেন আমাদেরকে। আমরা কিন্তু মাঝে মাঝেই কোথায় ওগুলাতে দিবি। তো এই ভিডিও এই দেখতে পাচ্ছেন যে সারগুলা দেওয়া হবে এবং এগুলাতে প্রচুর পরিমাণে। আর আমি আর একটা ভিডিওতে আমরা ওখানে যাব, ওখানে দেখতে পাচ্ছেন যে ঘাসের গ্যাড় আছে, গ্যাড়গুলো আমরা নষ্ট হয় ফেলে দিই। তো আপনারা যদি কোনো রকমের একটু গাড়ি ভাড়াটা দেন তাহলে পরে ফেলা সারগুলো আপনাদেরকে এই যে গেটগুলো আছে বা যে কাটিংগুলো আছে কাটিংগুলো আপনাদেরকে দিয়ে রাখি। তো এগুলো দেখে আপনারা অনেকটা পরিমাণে উপকৃত হচ্ছেন। তো আশা করি ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে হয় কি যে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা কিভাবে জানতে পারবেন। তো এই ইউরিয়া সার এবং মাছগুলো একটু কুপাই দিবেন, কুপাই দিলে পরে অত্যন্ত তাড়াতাড়ি বড় হবে। এবং অনেক সময় বলতে পারেন যে ভাই ঘাসগুলো এরকম কেন, এটা একবার লাগানো হয়েছে, এই গ্যাড়গুলো যখন একবার কাটা হয়েছে, একবারের জায়গায় দুইবার থেকে তিনবার যখন কাটা হবে তখন এই গ্যাড়গুলো এত বড় হবে, আমি ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। পরবর্তী আরেকটা ভিডিওতে আমি গ্যাড় সহ সকল কিছু জানাবো। তো ভিডিওগুলো আশা করি এই ভিডিওগুলো দেখে আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে পরে আপনারা অনেকটা পরিমাণে উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।